প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি রায়হান মোড়ল অনেক ভালো আছি। অনেক দিন যাবত আপনাদেরকে গরুর ভিডিও দেই না ব্যস্ততার কারণে। তো আসলে গরু নিয়ে তেমন একটা কিছু বলবো না, এর কারণ হলো আমার বর্তমানে এই যে একটা ষাঁড় গরু, ওই যে ছোট্ট একটা ষাঁড় গরু নিয়ে আসছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ এটা একটা সাইজা চলে আইছে। আর এখানে হইলো আপনার একটা আমার এই যে প্রেগনেন্ট দামড়ি, ঠিক আছে, প্রেগনেন্ট। ইনশাল্লাহ দোয়া করবেন গরুটা যাতে খুব ভালো থাকে এবং সুস্থ থাকে। কেননা আমি একটা এটার সাথে যেই সাদা গরুটা ছিল ওই গরুটার তো মিস্টেক হয়েছে, মারা গেছে জানেন আপনারা। তো এই গরুটার জন্য আপনারা একটু বেশি বেশি দোয়া করবেন যাতে সুস্থ একটা বাচ্চা জন্ম দিতে পারে এবং মোটামুটি আলহামদুলিল্লাহ সে বাচ্চাটা যাতে বেঁচে থাকার মতো প্রয়োজনীয় দুধটা পায়, ঠিক আছে। তো এর জন্য দোয়া করবেন। আর আমি অল্প স্বল্প খাইলেই চলবে, সমস্যা নাই। এটা আপনার হয়েছে একটু দেশির মধ্যে একটু মানে একটু আবিজাবি ক্রস আছে আর কি, ঠিক আছে। পুরো আর কি অন্য বিদেশি গরু না এটা, ঠিক আছে, একবারে দেশির মধ্যে একটু বিদেশি হয়তো বা টুকটাক পাইছে আর কি পার্সেন্টেজ, ঠিক আছে। আর এটা হলো দেশি, একবারে খাস দেশি, যেটা বলে একবারে খাস দেশি, ঠিক আছে। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম কি, তো মোটামুটি দুইটা গরু গোয়ালে এখনো পর্যন্ত আছে। আসলে গরু পাললে তো আর গরু পালা ছাইরা দেওয়া যায় না, বিষয়টা হইলো এইটা, ঠিক আছে। দুইটা হইলো আছে ইনশাল্লাহ। আর আগে যেরকম 6টা 7টা ছিল, 5টা 6টা ছিল, কন্টিনিউ ভিডিও করতাম গরুর বিষয় নিয়ে, এখন করি না, ঠিক আছে। ব্যবসা বাণিজ্য নিয়ে প্রচুর ব্যস্ত, ব্যবসায় প্রচুর সময় দিচ্ছি। এইখানে দুইটা গরু রাখছি, ইনশাল্লাহ দোয়া করবেন। এটা ইনশাল্লাহ আরও লালন পালন করব, অনেক দিন যাবৎ চেষ্টা করব যাতে এটার একটা মোটামুটি দেশির মধ্যে মানে সুন্দর একটা, মানে প্রচুর পরিমাণ দানাদার খাবার খাওয়ায় কিন্তু আমি গরু পালতেছি না আপাতত। ঘাস টাস টুকটাক ভাই, একবারে টুকটাক খাবার দেওয়া, মানে আপনার ঘরে যা থাকে আর কি, একটা মানুষের চারটা ফ্যামিলি মানে বসবাস কইরা যতটুকু জাউবাত হয়, পানি হয়, ঠিক আছে। তারপরে আপনার এই কি বলে, এই একবারে অর্গানিকভাবে যেটা বলে, অর্গানিকভাবে এই সারটা পালতাছি, ঠিক আছে। মানে খাবার দাবার দিব যখন বিক্রি করব তার 2 মাস আগে থেকে ইনশাল্লাহ। আরও এটা ইনশাল্লাহ এই বছর পুরাই পালবো, ঠিক আছে। এই বছর তো শেষ হয়ে গেছে প্রায়, ঠিক আছে। সামনের বছরও ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে, ঠিক আছে। ছোট গরুটা নিয়ে আসলাম, কতটুকু বড় হয়েছে আমি বুঝতে পারতেছি না, তো আমার কাছে লাগে মোটামুটি বড়ই হয়েছে। আর যারা একবার ছোটবেলা আনছিলাম তারাও বলতেছে যে না মোটামুটি বড় হয়েছে। তো যারা পালে তাদের কাছে জিনিস মানে বড় মনে হয় না, এটা তো আপনারা জানেনই অবশ্য। যারা কন্টিনিউ খামারে আসে, কন্টিনিউ গোয়ালে আসে, ঘাস দেয়, ঠিক আছে। খামার তো বলা যাবে না, অনেকে আবার বলবে যে দুইটা গরু নিয়ে আবার খামার বলে কিভাবে। যাই হোক ভাই, আমি খামারি না, আমি একটা ছোট্ট ছোট্ট একটা ব্যবসায়ী, ঠিক আছে। ব্যবসার পাশাপাশি আপনি গরু পালি এখন বর্তমানে, আগে খামারের মতোই ছিল। এই যে দেখেন, এই একবারে এই যে যারা দেখেন নাই তাদের জন্য দেখাচ্ছি, ঠিক আছে। ওই যে ওইখানেও তিনটা গরু পালা যেত, এখানেও কিন্তু তিনটা গরুই পালা যায়। আপাতত দুইটা দুই সাইডে বাঁধা আছে, মাঝে একটা ছিল, আপাতত নাই। তো ইনশাল্লাহ আবার যেহেতু মানে পশুপ্রেমী আমি, ঠিক আছে, গরু বাছুর এগুলো পছন্দ করি, আবার হাতে কচকচা টাকা হইলে অবশ্যই কিনবো, অবশ্যই খামারের যত আপডেট ভিডিও আছে সব কিছুই দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলে যতটুকু ভিডিও দেওয়া আছে এই পর্যন্ত, একজন মানুষ যদি একটা সফল খামারি হতে চান তাহলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওগুলো পার্ট টু পাই ইঞ্জেকশনের ভিডিওগুলো, কীভাবে গরু দ্রুত মোটা করা যায়, কীভাবে কি করা যায়, হ্যাঁ, গাভী গরু কীভাবে পালা যায়, কোন দানাদার খাবার দিলে গরু মোটা হয়, ঠিক আছে, গাভীকে কোন খাবার দিয়ে রাখতে হবে, A to Z সব বিষয় নিয়ে ইনশাল্লাহ ভিডিও দেওয়া আছে। আর ভিডিও করলে ভিডিও শেষ হবে না, এর কারণ হলো একটা মানুষের তথ্য মানে বলার শেষ হলেই কিন্তু আরেকটা তথ্য আবার অটোমেটিক চলে আসে, বিষয়টা কিন্তু এইরকম। তো আমার এই দুইটা গরুর জন্য আপনাদের কাছে মন খুলে দোয়া চাই, হ্যাঁ, এই দুইটা গরু থেকে যেন আল্লাহ আমাকে যতটুকুই লাভ দেয় যে সন্তুষ্ট হতে পারি, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, অবশ্যই দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরুর জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের পশু পাখির জন্য দোয়া করি। তো বিদায় নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।